আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভরিওয়ান ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি দোয়া করি ভালো আছো। আমি আজকে খুব একটা ইউনিক রেসিপি, সবাই বলি ইউনিক, কিন্তু আসলেও আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি রুই মাছ, এটা একটা 5 কেজি রুই মাছ ছিল, কিছুটা বাঁচা ছিল, এটা দিয়ে আজকে একটা ফিশ কেক করছি। এটার জন্য এখানে আমি ভিনেগার নিব 1 টেবিল চামচ, সয়া সস নিব 1 টেবিল চামচ, এখানে আমি আদার পেস্ট নিয়েছি 1 স্পুন, রসুন পেস্ট 1 স্পুন, এখানে ব্ল্যাক পেপার নিয়েছি হাফ টি স্পুন, অরেগানো হাফ টি স্পুন, এখানে জিরা গুঁড়া নিয়েছি হাফ টি স্পুন, এখানে এলাচ, দারচিনি, লং তিনোটা একবারে মিক্সড করে ব্লেন্ড করে হাফ টি স্পুন নিয়েছি। আলু নিয়েছি, এটা সিদ্ধ করে নেব। একটা ডিম লাগবে, কাঁচামরিচ কিছু কুচি করে নিয়েছি, এখানে কিছুটা সাদা ব্রেড ক্রাম নিয়েছি। তোমরা পাশে থেকো, আমি সব তো রেডি করে তোমাদের মাঝে ফিরে আসছি।
একটু তেল নিয়েছি, হাতে একটু তেল দিয়ে নিতে হবে। তোমরা এক একটা শেপ দিয়ে বানাতে পারো, আমি কোনোটা গোল বানাচ্ছি, কোনোটা শেপে বানাচ্ছি।
হাতে একটু তেল নিয়ে নেবে, তাহলে শেপটা ভালো আসবে।
এটা আমি আরেকটা শেপে নিয়েছি। ব্রেড ক্রাম কিনতে গেলে প্যাকেটে ওরা বাসও দেয়, অনেক কিছু দেয়। ঘরে ব্রেড ক্রাম বানাতে পারো, পাউরুটি চুলার নিচে রোদে শুকিয়ে। আমি আজকে ভালো ব্র্যান্ডের টোস্ট বিস্কিট দিয়ে আমি ব্রেড ক্রাম বানিয়েছি ঘরে, এটা হোমমেড। বানানো কমপ্লিট। এখন আমি ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ করে গরম হবে, গরম হলেই আমি ফিশ কেকটা ভাজা করে ফেলবো। এভাবে করে তোমরা বানিয়ে খাও। রুই মাছ এনেছিলাম, খাওয়া হয়েছে। তারপরে ঘরে কেউ খেতে চাচ্ছে না, তখন ভাবলাম মাছটা কি ফেলে দেবো? তো চিন্তা করলাম কি করা যায়, বুদ্ধি করে দুপুরে তো আমি গোসল করে নামাজ পড়ে লাঞ্চ করে শুয়ে শুয়ে 500 দানার তসবি পড়ি আর চিন্তা করি কোনটা কি করা যায়। তারপরে ব্রেনে এনে ফেললাম ফিশ কেক বানাবো। তা আমার আম্মু ছোটোবেলা দেখতাম এভাবে আমাদেরকে ফিশ কেক করে খাওয়াতো, তা আমি চিন্তা করলাম আমি ওইভাবে আমার বাচ্চাদেরকে খাওয়াই। রহিম, তেলটা বেশ করে গরম করে তারপরে জালটা নিমা করে দিতে হবে, নাহলে পুড়ে যাবে। এক পিঠ উল্টিয়ে দিলাম। অলমোস্ট আমার ফিশ কেকটা কমপ্লিট। দেখো খুব দারুণ হয়েছে, এরকম বানিয়ে খাও, খেলে বুঝতে পারবে। খেয়ে তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, তবে আমার ভালো লাগবে, খুশি লাগবে। খেয়ে হবে এভাবে বানিয়ে, কোনোটা স্কিপ করবে না। তারপর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে আশা করি। Please please subscribe me. একটা রেসিপি নিয়ে চলে আসবো।
আমি একটু খেয়ে তোমাদেরকে দেখাই, দেখো কেমন হয়েছে। খুব দারুণ হয়েছে।